শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার স্টুডেন্টস, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় বাবা মা, গার্ডিয়ান, যে যেখান থেকে আজকের সেকেন্ড জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ড্রয়িং এক্সামের রিভিউ দেখছেন, সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। তো এটা ছিল হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারুকলার যে ড্রয়িং এক্সামটি আছে তার ওভারঅল একটা ড্রয়িংয়ের ওভারভিউ। এখন আমরা আপনাদের এটাকে প্রপার ওয়েতে কারেকশন, একই সাথে যারা পরীক্ষা দিয়েছে তাদের স্কোরের একটা ওভারভিউ দেখাবো। আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আর মাত্র 6 দিন পরে এক্সাম অনুষ্ঠিত হবে। সো যারা আমাদের full fledged practice session record or live plus recorded class নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং ক্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আজকের শুরুতেই সবার আগে আমি শুভকামনা জানাচ্ছি সে সকল স্টুডেন্টদেরকে যারা 100% কোয়ালিফাইড করেছে with 57 highest score in Dhaka University admission test and 6th place for the first time in UNOFFICIAL ART SHOW online platform history. Alright, so let's move on the examination. সবার আগে হচ্ছে আমরা মাহফুজ কবিরাজের ড্রয়িং দেখতে পাচ্ছি। দেখেন আপনি অনেকটা গুলিয়ে ফেলেছেন, হাতের শেপগুলো অনেক বেশি মোটা মোটা হয়ে গেছে। সো এগুলোকে আরেকটু ইমপ্রুভ করতে হবে। আমরা যদি 48-এ এইখানে স্কোর দেই, দেন আপনি পেয়ে যাচ্ছেন 22 out of 48। Next হচ্ছে আমরা কিছু বেসিক ড্রয়িং দেখতে পাচ্ছি। প্রথমা সাহার ড্রয়িং, এটা খুবই সাদামাটা ড্রয়িং। লাইনের আর একটু ডাইনামিক ফরমেশন আনতে হবে। কিছু কিছু জায়গা আপনি হাইলাইটেড করতে পারতেন লাইট অ্যান্ড ডার্ক শেড হিসাবে, একই সাথে হচ্ছে আর একটু রিকভার করতে পারতেন ড্রয়িংগুলো। যেহেতু আপনাদের এক্সাম খুব নিকটে, so you need to improve yourself, improve your drawing more and more. So এখানে হচ্ছে আমি আপনাকে সরাসরি দিব 25। এখানে ডান আড়ি আঙ্গুলের সমস্যা আছে, স্টিল now বাম আঙ্গুল ওভারঅল জায়গার দিক থেকে আরেকটু ডাইনামিক হতে গেলে ভালো হতো। আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি আপনাদের লেখা থাকে যে এখানে কোনো এক্সট্রা স্কেচ বা শেডিং ইউজ করা যাবে কিনা, সেক্ষেত্রে আপনি সেটা ইউজ করতে পারেন, এটা আপনার এক্সট্রা অ্যাডভান্টেজ দিয়ে। But always remember that you need to study, you need to read your question paper very carefully and after that you will do all this techniques. এখানে হচ্ছে আমরা বিশাল খানের ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা যথেষ্ট ভালো মানের একটা ড্রয়িং হয়েছে। বিশাল খান কিন্তু Dhaka UNIVERSITY চারুকলাও ভালো একটা স্কোর তুলেছে, সে কিন্তু মেরিট পজিশনে আন্ডার 50 স্পেসে আছে। তো অবশ্যই পডকাস্ট আসবে, সবাই দেখবেন। তো দেখেন যে রিস্ট আর ওভারঅল আঙুলের বা যে শেপগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে মোটা টাইপ লাগতেছে না, ইভেন লাইনের ভেতরেও কিন্তু বেশ ডাইনামিক ব্যাপারটা রয়েছে। ইভেন উনি স্কেচ বা কোনো এক্সট্রা টোন টাইপের ব্যাপার রাখিনি, ওভারঅল লাইনগুলো কিন্তু বেশ ভালো আসছে। আমরা মাসুম রহমানের ড্রয়িং দেখতে পাচ্ছি, HB 2B pencil use করবেন, অতিরিক্ত পরিমাণে 4B বা 6B type pencil use করার দরকার নেই। এখানে হচ্ছে আপনি এত পরিমাণে যেই হার্ড লাইন আমরা দেখতে পাচ্ছি এটাকে আরেকটু সফট করতে হবে, ডাইমেনশনগুলো একটু ক্লিয়ার করতে হবে। আঁকার ধরন ঠিক আছে, বাট ওভারঅল প্রেজেন্টেশনটা আপনি বিশালের এই ড্রয়িংটা দিয়ে একটু ফলো করতে পারেন। আমরা এখানে একটা স্টিল লাইফ দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই দারুণ একটা স্টিল লাইফ হয়েছে, ধরাগুলো বেশ ভালো ছিল, কিন্তু পটারি যে সাইজ বা শেপগুলো আছে এগুলো একটু বেটার করতে হবে। ওভারঅল স্পেসে ডাইমেনশনগুলো একটু চেঞ্জেস আনতে হবে, একটু লাইট অ্যান্ড ডার্ক শেডের কিছু কাজ করতে হবে লাইনের থ্রুতে। আমরা জেহরুন্নেসা উপমার ড্রয়িং দেখতে পাচ্ছি এখানে। তো মাসুম পাচ্ছে 48-এ 24, বিশাল পাচ্ছে 48-এ 27। আমরা এখানে জেহরুন্নেসার ড্রয়িং দেখতে পাচ্ছি, একটু ডিসপ্রপোর্শন লাগতেছে। আপনাকে অবশ্যই অবশ্যই হাতের রিস্টটাকে একটু ছোটো করতে হবে। সবার আগে আঁকানোর আগে একটু স্টিক ড্রয়িংয়ের থ্রুতে আঁকানোর চেষ্টা করেন। ওভারঅল কম্পোজিশন সব কিছু যেন একটু বেটার স্পেসে থাকে আর সব কিছু বেটার ওয়েতে আপনি উপস্থাপন করতে পারেন। আমরা এখানে শেখ তাসনিম জাহানের ড্রয়িং দেখতে পাচ্ছি। রিস্ট আরেকটু ছোটো করলে ভালো হতো, হ্যান্ড পজিশনটা আর একটু বেটার করেন। ওভারঅল স্পেসে আপনি যা এঁকেছেন খারাপ হয়নি, বাট আরও বেটার করতে হবে। আপনি জেহরুন্নেসা পাচ্ছেন এখানে 24 আর শেখ তাসনিম জাহান পাচ্ছেন এখানে 27। তো অনিন্দিতা রোদেলা বেশ ভালোভাবে বিষয়টাকে উপস্থাপন করেছেন। সাইড বাই সাইড যদি আমরা ড্রয়িংটা দেখি, আঁকার ধরাটা ঠিক ছিল, কিন্তু রিস্টটা অনেক মোটা হয়ে গেছে, বিশেষ করে বুড়ো আঙ্গুলের নিচে যে পার্টটা আছে এত বেশি পরিমাণে কালো কালো করবেন না মেইন এক্সামে, লাইনের থ্রুতে আঁকার চেষ্টা করবেন। যেখানে বেশি ডার্ক দেখা যাচ্ছে সেখানে ডার্ক লাইন রাখার ট্রাই করবেন, বাকিগুলো সফট আর ওপেন লাইনগুলো রাখার ট্রাই করবেন। এখানে হচ্ছে আমি আপনাকে দিব 25.5। সূর্য শাহ ড্রয়িং দেখতে পাচ্ছি, সূর্য পাচ্ছে এখানে 29। ওভারঅল স্পেসের ড্রয়িংটা বেশ ভালো গোছালো হয়েছে, কিন্তু শেডিং যেহেতু অ্যাড করার কথা আছে আমি এটা নিয়ে কথাবার্তা বলবো না, কিন্তু আপনাকে লাইনটা একটু সফটনেস রাখা লাগবে, ভ্যারিয়েশনটা অনেক মেনটেন করা লাগবে লাইনের। এমনি নাসিমের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, ওভারঅল স্পেস আপনি যা এঁকেছেন রিস্টটা অনেক মোটা হয়ে গেছে, সবার রিস্টের ক্ষেত্রেই কম বেশি সেম সমস্যা, কিন্তু ট্রাই করেন যে সূর্যের মতো রিস্ট কিন্তু আপনি আঁকতে পারেন। এখানে আঁকলে কিন্তু আপনার ড্রয়িংটা আরও চেঞ্জেস আসতো। এখানে আপনার হাতের শেপ বা ওভারঅল ভলিউমগুলো কিন্তু বেশ ভালো গোছালো, আমি আপনাকে দিব এখানে 29। অন্তিক ধরের ড্রয়িং দেখতে পাচ্ছি, খুবই লাইট হয়ে গেছে, লাইনের ভ্যারিয়েশন আনতে হবে আরও বেশি পরিমাণে, ডাইমেনশনাল আনতে হবে, সব জায়গায় লাইনের অবস্থা একই রকম লাগতেছে। আপনি এখানে পাবেন 25। আমরা অন্তিক ধারের আরেকটা ড্রয়িং দেখতে পাচ্ছি, লাইনগুলো কিন্তু আরেক মানে প্রপোর্শন অনুযায়ী আঙুলগুলো একটু মোটা মোটা লাগছে বেশি, এগুলোকে হালকা পাতলা করতে হবে। রিস্টের সাইজটা একটু চেঞ্জ করেন, আর ওভারঅল স্পেসে খারাপ হয়নি, আপনি এখানে পাচ্ছেন 29।
আমরা এখানে মুকুটের ড্রয়িং দেখতে পাচ্ছি। মুকুটের কিন্তু এই আঁকাটা খুব সলিড ছিল। সো ওভারঅল স্পেসে আপনি এটা কন্টিনিউ করেন, কিন্তু হাতের যখন টপ ভলিউমগুলো আঁকাবেন, যেমন বুড়ো আঙ্গুলের নিচে যে পার্টটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি, এই পার্টটা উঁচু জায়গাটা আর একটু বোঝাইতে হবে। আর এখানে কোনো আমরা হালকা লাইন দেখতে পাচ্ছি না, লাইনগুলো অনেক বেশি ডার্কে চলে গেছে। লাইনগুলো একটু সফট করেন আর একটু স্মুথ করেন, আর লাইনগুলোর ভ্যারিয়েশন আনার ট্রাই করেন। সো একই সাথে হচ্ছে খোঁচা খোঁচা কিছু জায়গায় লাইন আছে, এগুলো জায়গাগুলো একটু ইমপ্রুভ করেন। 2B আর HB pencil use করেন। Most of the cases 2B pencil HB pencil use করে আঁকবেন। বেশিরভাগ জায়গায় আরও বেটার করার ট্রাই করতে হবে। সানাহা বিশ্বাসের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। আপনার ড্রয়িংয়ের পজিশনটা বেটার হয়নি, ওটা একটু বেটার করতে হবে। রিস্ট অনেকটা মোটা হয়ে গেছে, হাতটা অনেকটা চ্যাপটা হয়ে গেছে। তো এই ওভারঅল ফিচার্সগুলো আপনাকে চেঞ্জেস আনতে হবে। মুকুটের ড্রয়িংয়ে আঁকাটা ভালো হয়েছে, কিন্তু মেইন ঝামেলাটা হয়ে গেছে যে আপনার লাইনটা অনেক অতিরিক্ত ডার্ক হয়ে যাচ্ছে। এত অতিরিক্ত ডার্কের দরকার নাই। যদি পরীক্ষায় আপনাকে স্কেচ বা টোন ইউজ করতে পারে then you will go for it, otherwise আর একটু হালকা করে স্মুথ আনেন, লাইনগুলোর ভলিউমগুলো ক্রিয়েট করেন। তো মুকুট পাচ্ছে হচ্ছে এখানে 30 48-এ। আর সানাহা বিশ্বাসের ওভারঅল ড্রয়িং রিস্টের কারণে অনেক বেশি পরিমাণে চ্যাপটা লাগতেছে, সো ওটাকে একটু রিকভার করেন। আপনি এখানে পাচ্ছেন 28। আমরা পারমিতা রয়ের ড্রয়িং দেখতে পাচ্ছি, সবাই খেয়াল করেন এখানে রাফ অ্যান্ড টাফ লাইন লাগতেছে, রিস্টের সাইজটা আর একটু পাতলা করতে হতো, প্রপার হাতটা ব্যালেন্স করিনি, প্রত্যেকের ড্রয়িংয়ে পার্সপেক্টিভের মিস্টেক্স রয়েছে। স্টিল now আমরা যদি এখানে খেয়াল করেন সবার কিন্তু সেম সমস্যাই দেখা যাচ্ছে। এটা কিন্তু যথেষ্ট different, hand position, perspective, dimension, আর অনেক চওড়া, হাতটা হচ্ছে যথেষ্ট চওড়া, সো আপনাকে ওইভাবে উপস্থাপন করতে হবে। আপনি এখানে পাচ্ছেন 24.5। অ্যালেক্সের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, রাহুলের আঁকাটা খারাপ হয়নি, কিন্তু বিষয়টা হয়ে গেছে যে আরেকটু আঙুলে দিয়ে কাজ করতে হবে আর আরেকটু সফটনেস আনেন ড্রয়িংয়ে। যত বেশি পরিমাণ ইউএইচবি বা 2B pencil use করেন, বাট 4B pencil একটু কম ইউজ করেন, বা বেশি প্রেশার করে দাগটা একটু কম দেওয়ার চেষ্টা করেন। হোপফুলি আপনি এগুলো জায়গায় ইমপ্রুভমেন্ট করলে আপনি দারুণভাবে আপনার ড্রয়িংটাকে ইমপ্রুভ করতে পারবেন। অলরাইট, সো নেক্সট হচ্ছে এগুলো জায়গা মাস্ট বি চেঞ্জেস আনেন। Hopefully you will improve your drawing at the same way you will try to do a better and better space for your next preparation and next exam. আমি আপনাকে এখানে দিচ্ছি 26.5। আমাদের ফার্স্ট স্টিল লাইফের এক্সাম ছিল। We are now generating AI related content videos for modeling and reshape our drawing. So hopefully আপনারা বুঝতে পারছেন।
এটা হইতেছে তাবাসসুম বিনতে আলীর প্র্যাকটিস। সো সবাই বুঝতেই পারতেছেন যে ওনার প্র্যাকটিস ভালো প্লেস করছে। Big shout out for her and she is doing well. যাই হোক, এখানে আমি বেশি কথাবার্তা বলতে চাইতেছি না, বাট ট্রাই করেন ওনার ড্রয়িং দেখেন কতটা রিশেপ আসতেছে, কতটা বেটার ওয়েতে উপস্থাপন হচ্ছে, ওভারঅল জায়গায় উনি কতটা বেটার ওয়েতে উপস্থাপন করতে চেষ্টা করেছেন। প্রপোর্শনাল মিস্টেক্সও তুলনামূলক একটু কম আছে। সো যাই হোক, best for this time and see you in the next review. সবাই মোটামুটি বিষয়টা বুঝতে পারছেন। এবার হচ্ছে আমরা কিছু আদার্স স্পেস থেকে যে আমাদের বিষয়গুলো আছে সেগুলো আমরা একটু ফলো করি, সবাই খেয়াল করেন। আচ্ছা, সো এখানে আমরা কিছু পেন্ডিং অ্যাপ্রুভাল দেখতেছি। এখানে যদি আমরা খেয়াল করি, তাসিনের ড্রয়িং আছে। তাসিনের ড্রয়িংয়ের ওভারঅল যে বিষয়টা আছে 33 মিনিটস উনি লাগছে, অনেক বেশি কালচে কালচে হয়ে গেছে। এখানে লাইনের ভিউটা দেখা যাচ্ছে কম। লাইন ড্রয়িংটা হচ্ছে বেসিক্যালি একটা দক্ষতা যেটা আপনার ড্রয়িংকে জাস্টিফাই করতেছে in a better way. So if you are not well in line drawing for the particular area, তাহলে কিন্তু আপনি ভালো মানের আউটকামটা কম দেখা দিতে পারবেন। So that's why you need to improve that places. চেষ্টা করেন আরও ভালো হবে। আমি এখানে আপনাকে দিব 24.5 আউট অফ 48। এখানে হচ্ছে আমরা আবিদুল হকের ড্রয়িং দেখতে পাচ্ছি, স্টিল লাইফ উনি এঁকেছেন, খারাপ না। যদি স্কেচ আর টোন ইউজ করতে বলে আপনি এভাবে আঁকবেন, কিন্তু আরও বেশি ডাইনামিক করতে হবে। কম্পোজিশনাল মিস্টেক আছে, ট্রাই করা একটু বেটার ওয়েতে উপস্থাপন করা, মাপঝোক ঠিকঠাক করা, আর লাইট অ্যান্ড ডার্ক শেডটা একটু বুঝে বুঝে দেওয়া। আঁকানো মানে এটা just for you are doing just some kind of like basic stuff which are young people or amateur student try to do that thing. So এগুলো ইমপ্রুভমেন্ট আনা লাগবে। অলরাইট, আমরা আরেকটা ড্রয়িং দেখতে পাচ্ছি। এই ড্রয়িংটা কিন্তু বেশ গোছালো অ্যান্ড পার্সপেক্টিভের খেলাটাও এখানে বোঝা যাচ্ছে, বাট এক্স্যাক্ট যে মডেলটা ছিল সেই মডেলের কিন্তু কাছাকাছি, we don't find any clue here. কিন্তু তারপরও ড্রয়িংটা কিন্তু বেশ ডাইনামিক লাগতেছে, লাইনের ভ্যারিয়েশন, মাপঝোকের ব্যাপারগুলো বেশ ইন্টারেস্টিং। ওভারঅল স্পেসে উনি খুব ভালোভাবে চেষ্টা করেছেন বিষয়টাকে উপস্থাপন করার জন্য। যাই হোক, লাস্ট পিক্স সেকেন্ড টাইম হিসেবে আসছেন, আমাদের সাথে প্র্যাকটিস করতেছেন। So I will give you 26 out of 48। বা ট্রাই করা আর বেটার ওয়েতে উপস্থাপন করা। কিছু কিছু মিস্টেক্স আছে যেগুলো আর একটু ভালোভাবে আপনি কারেকশন করতে পারতেন। যেমন এখানে হইতেছে যে আপনার এই যে শেডিং টাইপের ব্যাপারটা রাখছেন বা এই যে উঁচু নিচু ব্যাপারটা রাখছেন বুড়ো আঙ্গুলের নিচ থেকে রিস্টের উপরের পার্ট, এই জায়গাগুলো একটু চেঞ্জেস আনতে পারতেন। Hopefully you will do better quality of drawing rather than that drawing. So in next time বেশি বাড়বে আর কি। এখানে যদি আমরা আরিক রহমান তাহসিনের ড্রয়িং দেখি, রিস্ট ছোট হয়ে গেছে, আঙুলগুলো আরও শেপে জানেন, আর আঙুলগুলো অনেক মোটা মোটা হয়ে গেছে। সেম ওয়ে রিস্টের সাইজও পার্সপেক্টিভের অনেক মিস্টেক আছে, কম্পোজিশনাল মিস্টেক আমরা দেখতে পাচ্ছি। সেগুলো বেটার করেন, হোপফুলি আরও বেটার হবে আপনাদের ড্রয়িং। তো এই ছিল হচ্ছে আমাদের ওভারঅল রিভিউ। যারা আমাদের free of cost online practice আর কোর্সের বাইরে যে এক্সামগুলো আছে সেগুলো জয়েন করতেছেন তারা জয়েন করে ফেলেন। আপনারা অলরেডি আমাদের সাকসেস স্টোরি সম্পর্কে জানেন, আমরা একটু ওভারভিউ দিয়েছি আজকে। Big shout out for everyone, thank you so much যারা আমাদের সাথে কানেক্টেড ছিলেন। শুভকামনা রইল যারা জগন্নাথ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাচ্ছেন ড্রয়িং আর ড্রয়িং প্লাস MCQ separate ইউনিভার্সিটিতে পার্টিসিপেশন করতেছেন, তারা কিন্তু করতে পারেন। Subscribe our channel. আমাদের নেক্সট গোল হচ্ছে 10,000 মোটিভেশন। সো দেখা হচ্ছে সবার সাথে, শুভকামনা।